অনুব্রত ছ বছরের জেল, কিন্তু কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের জেল হচ্ছে না কেন? কেষ্ট কাজলের গড়ে দাঁড়িয়ে ফের তীব্র রাজনৈতিক আক্রমণে শান দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ Aaj Tak Bangla র মুখোমুখি হয়ে তিনি সরাসরি নিশানা করলেন অনুব্রত মণ্ডল এবং রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহকে। মঙ্গলবার বীরভূমের কীর্ণাহারে দলীয় সমাবেশে যোগ দিতে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পদযাত্রায় অংশ নেন। সেখানে Aaj Tak Bangla র মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, অনুব্রত মণ্ডলের ছ বছরের সাজা হতে পারে, কিন্তু কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের জেল হচ্ছে না কেন? আমরা অবাক, যে লোক প্রমাণিতভাবে অভিযুক্ত সে কিভাবে বাইরে ঘুরে বেড়াচ্ছে? কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনব।
সম্পত্তির মালিক ন্যাচারালি এদের পতন হবে। এছাড়াও মোহাম্মদ বাজারে যে জিলোটিন কেস, যে কেস এনআইএ এর হাতে, তাদের সব সিকিউরিটি গার্ড, কালেক্টর সকলকে জেনে এবং আমরা ওয়েট করছি ওনারা নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে।
পুলিশ বালি পাথর থেকে টাকা কামাতে তৃণমূলের হয়ে ভোট আগে মোহাম্মদ আলী নেতৃত্ব দিচ্ছেন, এখন পাপাই না টাপাই বিশ্বাস নেই। জেল হচ্ছে না আমাদের আশ্চর্য হয়ে গেছি আমরা, কি করে প্রমাণিত টেন্টেড একটা লোক বাইরে ঘুরে।
পরে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, বীরভূম জেলা বিস্ফোরকের ওপর বসে রয়েছে। এখান থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার হয়েছে। অনুব্রত মণ্ডলের নিরাপত্তা রক্ষীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আমরা তো বিপজ্জনক জায়গায় আছি। কি বললেন এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
এই কাছেই হরিহর পাড়ায় সাত শেখ ধরা পড়েন, যিনি আনসারুল বাংলার জঙ্গি। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে। এই জেলাতেই চুরাশি চুরাশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে এবং সম্প্রতি যে দুটো মাইন বিস্ফোরণে এখানে দুবরাজপুর এলাকায়, খয়রাসোল এলাকায় এত গরিব মানুষ মারা গেলেন, আদিবাসী, তফসিলি এবং মুসলিমরাও। এই সমস্ত বেআইনি ডিনামাইট যেগুলো টেস্টেড নয়, সমস্ত পাথর এবং কয়লা খাদানে যে এক্সপ্লোসিভ ইউজ করা হচ্ছে বীরভূম জেলায় পুলিশের মদতে তৃণমূলের লোকেরা, এ সমস্ত বেআইনি। সেই কারণেই এত গরিব মানুষ যারা এত কষ্টের মধ্যে পলিউটেড এলাকায় গিয়ে কাজ করছে, পাথরের কাজ, আপনার কয়লার কাজ, তারা আজকে এখানে কত মারা গেছে আপনি বলুন? গত ছ মাসে দুটো ইনসিডেন্টে প্রায় কুড়ি জন মারা গেছে। কোনো অ্যাকশন হয়েছে? পাঁচ লাখ টাকা দু লাখ টাকা করে দিয়ে কাজ শেষ, সব গরিব মানুষ মারা যাচ্ছে।
যাদের মানে গ্রাসাচ্ছাদনের জন্য এইসব কাজ করতে হয়। তো এই জেলা তো বিস্ফোরণের বিস্ফোরকের উপর বসে আছে। চুরাশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে, এনআইএ মামলা নিয়েছে, অ্যারেস্ট হয়েছে এবং অনুব্রত মণ্ডলের সিকিউরিটি যিনি ছিলেন সেহগলকে ডেকে জিজ্ঞাসাবাদ হয়েছে। সে আমরা তো বিপজ্জনক জায়গায় আছি। তাই মানুষকে নিজেদের সেফটি সিকিউরিটির জন্য এই সরকারকে, সরকারি দলকে, এই পুলিশ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে।
তিনি এরপর রাজভবনের সুরক্ষার বিষয়ে কল্যাণ ব্যানার্জিকে আক্রমণ করে বলেন, রাজভবনের সুরক্ষা নিশ্চিত করার কাজ কলকাতা পুলিশের, কল্যাণ ব্যানার্জির কথায় গুরুত্ব দেবার কোনো দরকার নেই। কি বললেন এই বিষয়ে শুভেন্দু অধিকারী, এবার সেটা শুনবো।
রাজ্যপাল মহোদয়ের ক্ষমতা আছে, অধিকার আছে, তাই করেছেন। তার রাজভবনের সুরক্ষা দেয় কলকাতা পুলিশ, মানে রাজ্য পুলিশ। আর কলকাতা পুলিশের সিপি তৃণমূলের বড় ক্যাডার। ওনার ঝোপ ঝাড়ের মধ্যে ঝোপ ঝাড়ের মধ্যে যদি কিছু ফেলে রেখে ওনাকে ফাঁসিয়েও তো দিতে পারে। উনি প্রিকশনারি মেজার হিসেবে এটা করেছেন বলে আমার মনে হয়েছে। কিন্তু কল্যাণ ব্যানার্জির কথাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। এটা একদম এস্টাবলিশড রেজিস্টার্ড একটা মাতাল। কি ঠিক বলছি না ভুল? কি মাতাল তো, মাতাল তো নাকি?
এদিন বীরভূমে তিনি বক্তব্য রাখেন, মিছিলও করেন এবং তিনি বলেন যে রীতিমতো বিস্ফোরকের ওপর বসে রয়েছে বীরভূম। অনুব্রত ছ বছরের জেল, কিন্তু কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের জেল হচ্ছে না কেন? কেষ্ট কাজলের গড়ে দাঁড়িয়ে ফের তীব্র রাজনৈতিক আক্রমণে শান দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ তাক বাংলার মুখোমুখি হয়ে সরাসরি নিশানা করেছেন অনুব্রত মণ্ডল এবং রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহকে। মঙ্গলবার বীরভূমের কীর্ণাহারে দলীয় সমাবেশে যোগ দিতে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা। তিনি পদযাত্রায় অংশ নেন, মিছিলে করেন এবং সেখানে আজ তাক বাংলার মুখোমুখি হয়ে বলেন, অনুব্রত মণ্ডলের ছ বছরের সাজা হতে পারে, কিন্তু কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের জেল হচ্ছে না কেন? আমরা অবাক, যে লোক প্রমাণিতভাবে অভিযুক্ত সে কিভাবে বাইরে ঘুরে বেড়াচ্ছে? আসুন আরেকবার শোনাই আপনাদের কি বললেন শুভেন্দু অধিকারী।
সম্পত্তির মালিক ন্যাচারালি এদের পতন হবে। এছাড়াও মোহাম্মদ বাজারে যে জিলোটিন কেস, যে কেস এনআইএ হাতে, তারপরে ওনার সিকিউরিটি গার্ড কালেক্টর সহগলকে জেরা করা এবং আমরা ওয়েট করছি ওনারা বীরভূমে মানে পুলিশ বালি পাথর থেকে টাকা কামাতে তৃণমূলের হয়ে ভোট চুরি করতে পারে। আগে মোহাম্মদ আলী নেতৃত্ব দিচ্ছেন, এখন পাপাই না টাপাই বিশ্বাস নেই।
জেল হচ্ছে না কেন? আশ্চর্য হয়ে গেছি আমরা, কি করে প্রমাণিত টেন্টেড একটা লোক।
মঙ্গলবার বীরভূমের কীর্ণাহারে দলীয় সমাবেশে যোগ দিতে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পদযাত্রায় অংশ নেন। সেখানে আজ তাক বাংলার মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, অনুব্রত মণ্ডলের ছ বছরের সাজা হতে পারে, কিন্তু কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের জেল হচ্ছে না কেন? আমরা অবাক। যে লোক প্রমাণিতভাবে অভিযুক্ত সে কিভাবে বাইরে ঘুরে বেড়াচ্ছে, বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরে সাংবাদিক সম্মেলনে বলেন, বীরভূম জেলা বিস্ফোরকের ওপর বসে রয়েছে, এখান থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার হয়েছে। অনুব্রত মণ্ডলের নিরাপত্তারক্ষীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আমরা তো বিপজ্জনক জায়গায় আছি। কি বলেছেন শুভেন্দু অধিকারী এই বিষয়ে সেটাও শুনবো।
এই কাছেই হরিহর পাড়ায় সাত শেখ ধরা পড়েন, যিনি আনসারুল বাংলার জঙ্গি। পশ্চিমবাংলায় তৃণমূলকে সরানোর খুব প্রয়োজন, কারণ জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে। এই জেলাতেই চুরাশি চুরাশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে এবং সম্প্রতি যে দুটো মাইন বিস্ফোরণে এখানে দুবরাজপুর এলাকায়, খয়রাসোল এলাকায় এত গরিব মানুষ মারা গেলেন, আদিবাসী, তফসিলি এবং মুসলিমরাও। এই সমস্ত বেআইনি ডিনামাইট যেগুলো টেস্টেড নয়, সমস্ত পাথর এবং কয়লা খাদানে যে এক্সপ্লোসিভ ইউজ করা হচ্ছে বীরভূম জেলায় পুলিশের মদতে তৃণমূলের লোকেরা, এ সমস্ত বেআইনি। সেই কারণেই এত গরিব মানুষ যারা এত কষ্টের মধ্যে পলিউটেড এলাকায় গিয়ে কাজ করছে, পাথরের কাজ, আপনার কয়লার কাজ, তারা আজকে এখানে কত মারা গেছে আপনি বলুন গত ছ মাসে? দুটো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।